নমস্কার বন্ধুরা, আমাদের ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রাধাবল্লভী
আর আলুর দম। এই আইটেমের জন্য যে যে জিনিসের প্রয়োজন সেই সেই জিনিসগুলো আমার মা কেটে বেটে দিচ্ছে। যেমন আলু কেটে দিচ্ছে, রাতে ভিজিয়ে রেখেছিলাম বিউলির ডাল, সেটাকে বেটে দিচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, বিউলির ডালটাকে এরকম একটু শক্ত করে বাটবেন, বেশি নরম করবেন না। আদা ও লঙ্কা বেটে দিচ্ছে। আর মা পেঁয়াজটাকে বেটে দিচ্ছে।
রাধাবল্লভী বানাবার জন্য আমি কিছুটা শুকনো মশলা তৈরি করব। শুকনো মশলা কি তৈরি করব? আমি কিছুটা জিরে নেব আর কিছুটা মৌরি নেব। এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এই যে এবার আমি এটাকে শিলনোড়ার মধ্যে দিয়ে এটাকে বেটে নেব। রাধাবল্লভী বানাবার জন্য এবার আমি এই ময়দাটাকে মেখে নেব। এই ময়দাটা আছে আমার পাঁচশো গ্রাম। এবার আমি এর মধ্যে কি কি লাগবে আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই ভাজা মশলাটা আমি এখানে দিয়ে দেবো, বাস। তারপর আমি ও নুন দেবো। আর নুন দেওয়ার পর আমি এখন চিনি দেবো। চিনি আপনারা চিনিটাকে গুঁড়ো চিনি দিতে পারেন, যেহেতু আমি উষ্ণ গরম জল দিয়ে মাখবো ময়দাটাকে, তার জন্য আমি মোটা চিনিটাই দিচ্ছি। তারপরে দেবো আদা আর লঙ্কা বাটা। এবার আমি এই বিউলির ডাল বাটাটাকে আমি এর মধ্যে ময়দার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে, আর বাকিটা পুরের জন্য রেখে দিলাম। আর এর ওপরে আমি দিয়ে দেবো এই যে সাদা তেল। এবার এটাকে আমি প্রথমে ভালো করে মাখিয়ে নেবো জল দেওয়ার আগে। সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এরকম করে আপনারা মাখিয়ে নেবেন। মাখানোর পরে আমি উষ্ণ গরম জল এখানটায় ঢাকা দিয়ে রেখেছি, এই দেখুন। এবার এটা দিয়ে আমি মেখে নেবো ময়দাটাকে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এই দেখুন, এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। রাধা বল্লভীর পুর বানাবার জন্য এখন আমি এই কড়াইটাকে চাপিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এই দেখুন। এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো বিউলি ডালের বাটা, আর দেবো এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এতে আমি দেবো মৌরি আর জিরে ভাজা। এটাকে আপনারা হালকা এসে ভাজবেন।
এই দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। আর কলাইয়ের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটাও চলে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। পুরটা ঠান্ডা হতে, ময়দাটা আধ ঘন্টা হতে আমি আলুর দমটাকে করে নেবো। তাহলে আলুর দমটাকে করার জন্য আমি ওই যে কড়াইটাকে বসিয়ে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে সর্ষের তেলটা দিয়ে দেবো। দেখুন গরম হয়ে গেছে, এবার আমি এই আলুগুলোকে ভেজে তুলে নেবো।
হুম, ধরো।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার একে একে আলুগুলোকে তুলে নেবো। ফোড়নে আমি দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গরম মশলা, গোটা গরম মশলা। হুম, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো দু চামচ দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এই মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি হালকা একটু জল দিয়ে দেবো। কালার আনার জন্য কাশ্মীরি লাল মির্চ এখানে দিয়ে দেবো এক চামচের মতন। কুচি কুচি করে টমেটো কাটা হয়েছে, আমি এটাকে দিয়ে দেবো। আপনারা পারলে এটাকেও মিক্সিতে বেটে নিতে বেটে দিতে পারেন। এই টমেটোটা গলে যাওয়ার জন্য কিছুটা পরিমাণে নুন দেবো, আর দেবো কিছুটা। এই দেখুন তেল ছাড়তে লেগে গেছে মশলা দিয়ে, এই দেখুন চারিপাশে। এবার আমি এই ভাজা আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে এবার আর একটু আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটাকে খুলে দেখবো। তো আমি এরকমই গ্রেভিটাকে রাখবো। এই যে দেখুন খুন্তিটা ঢুকে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। ঘেটে নেওয়ার পর এই দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, এই দেখুন। আবার এবার আমি এটাকে নামিয়ে দেবো। নামিয়ে দিলাম। এবার আমি রাধাবল্লভী বানাবার জন্য কড়াইটাকে অন্য একটা কড়াই নিয়েছি, ওই কড়াইটাকে আমি বসিয়ে দিলাম। আধ ঘন্টা হয়ে গেছে, ময়দাটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন, এবার এই ময়দার ডোটাকে আমি লেচি করে নেব।
এবার এই পুরটাকে আমি গোল করে নেব এরকম করে। এই লেচিটাকে এবার আমি এইখানটা এরকম করে ধরে নিয়ে বাটির মতন করব, এরকম বাটির মতন তৈরি করে নিয়ে আমি এইখানে আমি পুরটা দিয়ে দেবো। এই যে পুরটা দিয়ে দিয়ে আমি এরকম করে বন্ধ করে দেবো, দিয়ে আমি বল করে নেবো। যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এখানে একটু তেল দিয়ে দেবো, দিয়ে এরকম হালকা হাত দিয়ে চেপে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে আমি তেলটা দেখুন এরকম করে আপনারাও বেলবেন। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি এবার এই রাধাবল্লভীটাকে ছেড়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ইয়ে করবেন না, ঘাটবেন না, কিছুক্ষণ পরে আপনার আপনারা ঘাটবেন। এই দেখুন কত সুন্দর ফুলছে, দেখছেন কত সুন্দর ফুলছে। আর একটু লাল লাল করে ভাজবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে আমার রাধাবল্লভী। দেখুন এবার আমি এই গামলাতে রেখে দেবো। এরকম একে একে সবগুলোকে ভেজে তুলে নেবো। এই যে এই দেখুন কত সুন্দর সব বানানো হয়ে গেছে। আর এবার সবাইকে খেতে দিয়ে দেবো।
ভালো। আমার মেয়ে না, আমার মেয়ে না খুব ভালো রান্না করে।
ভালো কেমন হয়েছে? ভালো হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিও।